জিবলাটা কতটুকু এই পাঠাটার প্রথম বাচ্চা দুইটা হলো এইটা না দুইটা মাশাআল্লাহ ভাই আপনারা প্রথম যে পাঠাটা দেখলাম পাঠার বাচ্চাই তো এইটা এটা মা এটা হলো মা তার সাথে বুঝে শুনে ছাগল কিনতে হবে কারণ এখন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা বিভিন্ন টেকনিকে সিমটম দেখায় অনলাইনে ছাগল কিনে কেউ প্রতারিত হইয়েন না আসসালাম আলাইকুম আসসালাম হাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ দর্শক নতুন করে হাই ভাইকে পরিচিত করার কিছু নাই সেটা হলো। এই হাই ভাই মূলত তোতাপুরী নিয়েই কাজ করে ভাই ভাই আমার একটা প্রশ্ন বা দর্শকদের জানতে চাই আপনি তোতাপুরী নিয়ে কেন কাজ করেন তোতাপুরী আমার কাছে ভালো লাগে ভালো লাগে দেখতে সুন্দর এবং এবং শান্তশিষ্ট ছাগল এই অন্যান্য ছাগল সেকশন একটু শান্ত থাকে আর দেখা তো অবশ্যই সুন্দর আচ্ছা এই ছাগল সেক্টরটা আপনি কত বছর যাবত আছেন ছাগলের 3 বছর তার মধ্যে তোতাপুরী ছাগল এসে আপনাদের 2006 থেকে

আপনারা ভালো থাকেন ধন্যবাদ আমার ঠিকানা হলো গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন ওয়ার্ড সঙ্গী পশ্চিম থানার পাশে গ্রামের নাম খুরতুল আসসালামু আলাইকুম দর্শক আপনারা দেখছেন এস আর খান টিভি সঙ্গে আছি আমি সাঈদ রাশেদ খান দর্শক আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দর্শক আমি আজকে একটা তোতাপুরির খামারি যে বিশ বৎসর যাবো তোতাপুরি খামার করে আছে ওনার খামারে আজকে আসছি ওনার খামার দেখবো চলুন দর্শক আমরা সামনের দিকে যাই মাসাল্লা সর্বপ্রথম পাঠা দেখা যাচ্ছে কেমন লাইফ আছে নব্বই পঁচানব্বই নব্বই পঁচানব্বই কয়দা ভাই ছয় আছে বর্তমানে নতুন ঘরের বাচ্চাটা এত বড় কান আমি আসলে দুঃখিত আমার ইনসিডাম কানতে মনে নাই ভাই কানটা কতটুকু হইতে পারে থেকে উনিশ ইঞ্চি আছে কান খোলা কান এবং এত বড় কান তোতাপুরির বিরল আমার জানার মতে আমার ভিডিওর জগতে আমি একটা দেখছিলাম বগুড়া হাফিজ ব্যাংক আর এই দেখলাম হাই ব্যাংক এই একটা আর সবচেয়ে বড় জিনিস আপনার পাঠাটার এই যে লেভেলটা দেখেন লেভেলটা সামনের ফেসটা এটা শর্ট পিস বলে অনেকে আসলে তো তোতাপুরির নামটা আসছে তোতা পাখির থেকেই এটা জীবনাটা আছে কমপক্ষে এক ইঞ্চির বেশি দেখেন বের হওয়া এবং সবচেয়ে যে বড় জিনিস হইলো এই যে সামনাটা একটু বডিটা দেখাও সামনার আব্দুল হাবাই আব্দুল হাইবাই তোতাপুরি নিয়েই কাজ করে বা একটু দেখেন এদিকে সামনাটা সামনাটা একটু দেখেন বডি দেখেন বইটা দেখেন আর এই যে গোল কম্বলটা গলা কম্বল কয় এই যে এটা দেখেন আসলে এখানে কিছুই না ছাগল এখনো পর্যন্ত কিছু না ভাই এইটার বাবাটা ছিল তো প্রায় চল্লিশের উপরে এটাও তো মনে হয় একচল্লিশ বিয়াল্লিশ হবে চৌচল্লিশ হয়ে যাবে মাত্র নতুন ছয় দাঁত নতুন ছয় দাঁত দর্শক আব্দুল হাই ভাই পাঠা কিনেটা খুব কষ্ট পাঠা বিক্রি করতে চায় না তারপর স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন যদি কারো প্রয়োজন হয় দিতে পারবেন ইনশাল্লাহ ভাই এটা তো বিডার হিসাবে কাজ করেন জি যদি কেউ ছাগল দূরের থেকে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে বিডারের জন্য মানে প্রজনন করার জন্য পাঠাইয়া দেয় সেক্ষেত্রে আপনি এটা প্রজনন কইরা এরপরে কি আবার পৌঁছে দিতে পারবেন না এমন কোন নাই কিন্তু নিতে হবে নিজের ইচ্ছে নিজের নিতে হবে পাঠাইয়া দিতে পারবেন এখানে কোনো এরকম লাইন নাই লাইন নাই না মানে আপনি সময় নাই এলো কথা সময় পাওয়া যায় লাইন আছে সময় নাই দর্শক যদি কারো শৌখিনতার সাথে আসে ওরকম অনেকে কমেন্ট করেন তারা আব্দুল হাই ভাই পাঠাটা খুব যথেষ্ট ভালো পাঠা এবং ব্লাড লাইন ভালো সে আসলে বিডার হিসাবে কাজ করে না নিজের খামারের জন্য লাগে যদি কারো প্রয়োজন হয় তাহলে ছাগলটা আপনারা নিয়ে আইসা করাইয়া আবার কনফার্ম করে আপনারা নিয়ে যেতে হবে এবং খরচপাতি আপনারা আলোচনা করে নেবেন জি জিবা হয় নাই কিন্তু আছে কেমন অনেক রাগি রা ভাই তো না উচ্চতা আছে কেমন ইঞ্চি আছে ছত্রিশ ইঞ্চি দুই দাঁত দুই দাঁত

এই ছাগলগুলি মূলত বিট করানো উচিত কখন থেকে এগুলি আপনার দশ মাস পর থেকে করানো যায় দা থাক বা নাই দা থাক দশ মাস পর থেকে করানো যায় মা আসলে এখন দুইটা ছাগলই একসাথে কি কি ভাই এটা কি ঘটনা কি এই ঘটনা হলো এটা হইলো দেখেন ব্যান্ড কম জি এটার বাচ্চা দেখেন কি হইছে যে মা আসলে এইটার বাচ্চা এটা হ্যাঁ আর বাবা এটার বাবা অন্য আছে নাই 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 এটা নাই

আর এইটা এইটা কি গাপ নাকি ভাই এটা গাপ এটা গাপ কয় মাসে তিন মাস গাপ আছে এটা একটু দেন ভাই একটু দেখেন আমাদেরকে ভাই এটা কি ছাগল ছাগল তোতা ছাগল

ছাগলের যত্ন নিলে প্রজনন যারা করে যারা অরিজিনাল খামারি তারা ছাগলকে নিয়ে ভাবে অনেক চিন্তা ভাবনা করে কোনটা থেকে কোনটা কি করা যায় এই আব্দুল হাই ভাই যথেষ্ট পরিমাণে ছাগলকে ভালোবাসে এবং ছাগলের সাথে মোটামুটি বেশ ভালো সম্পর্ক তারও আছে ভাই তাহলে এইটা এই পাঠাটার প্রথম বাচ্চা দুইটা হলো এইটা না এর মাটা একটু আমরা দেখি ভাই মাটা এটা

দুই মাস হয়ে গেছে একটা জিনিস না দেখাইলে হয় না আব্দুল হাই ভিতরে এই আব্দুল হাই ভাই দেখেন আর একটা জিনিস আপনাদেরকে দেখায় যেমন দাঁত এখন দুধের পরে নেই

রীতিমতো মা এটা দর্শক প্রথম যে পাঠাটা আপনাদেরকে দেখাইছে পাঠার মা হলো এটা এখন আছে ভাই দুই মাস মাস যে যে দুধ আছে দুধের বান দুইটা খুবই সচ এবং এখনো বানের ভিতরে গেছে তো কমছে আর কি কারণ কিছু কিছু ছাগল থাকে দর্শক আপনার দুধের ছাগল আপনার এইটার ভিতরে আপনার বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত বাচ্চা মোটামুটি কন্টিনিউ দুধ দিয়ে যাবে তাই না ভাই হ্যাঁ আরেকটা জিনিস আপনার বৈশিষ্ট্য দেখাই আপনার হাইবার প্রত্যেকটা ছাগলের কিন্তু কাটিং কাটিংপুরি খুবই সুন্দর এই দেখেন

দর্শক যাদের প্রয়োজন আছে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ জি হাই ভাই আপনার হাতে এটা কি ছাগল এটা তো তাপুরি ছাগল তোতপুরি কত পার্সেন্ট আছে ভাই परसेंटेज কম আছে কিছু আচ্ছা এটা দাঁত কয় দাঁত ভাই এটা দাঁত আট দাঁত এটা আপনাদের ঘরের পুরান ছাগল হ্যাঁ পুরান ছাগল এই বাচ্চা দুইটা সাথে দুইটা আঠা বাচ্চা আঠার বাচ্চা এটা বয়স কেমন হইছে ভাই এই বাচ্চার বয়স 10 মাস 10 মাস আচ্ছা এটার দাম কত চাচ্ছেন দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার আলোচনা করতে পারবে দর্শক প্রতিবেদনটি এখানেই শেষ করব দেখা হবে নতুন কোন ভিডিও নিয়ে আল্লাহ আপনাদের ভালো রাখেন সুস্থ রাখেন সে আশায় আল্লাহ হাফিজ